কয়লা কারখানায়, এটা হচ্ছে কারখানা আছে। হ্যালো বন্ধুরা, আমরা ফিল্টার করার জন্য কাঠ কয়লা নেওয়ার জন্য চলে এসেছি এখানে। এই যে কাঠ কয়লাগুলো সুন্দরভাবে চেলে নেওয়া হচ্ছে। এই যে কাঠ কয়লা, এটা কাঠ কয়লা বলে। আর এখানে কারখানায় যে মাটির টব তৈরি হয় এখানে, দেখলে বুঝতে পারছো প্রচুর পরিমাণে কয়লা। আমরা যে কয়লা নিচ্ছি শ্মশানে কয়লা নাই, এই কারখানা থেকেই এই কয়লাগুলো আমরা নিয়ে গিয়ে ফিল্টার করব। এখানে এই ফুলের টব তৈরি হয়। এই যে ফুলের টব দেখতে পাচ্ছ, এই টবগুলো এখানে তৈরি হয় আর আমরা কয়লা এখান থেকে নিচ্ছি। এই যে আমরা সুন্দরভাবে এভাবে চেলে চেলে নিয়ে নিলাম।
সবারই মনে যে ডাউটটা ছিল এই কয়লাগুলো মনে হয় শ্মশান থেকে নিয়ে আসা হয়, আদেও আমরা শ্মশান থেকে নিই না, আমরা ডাইরেক্ট কারখানার থেকে এই ভিডিওটা করলাম, যেখান থেকে আমরা এই কয়লাগুলো নিচ্ছি।
এভাবে চেলে।
খুবই সুন্দর একটি ভিডিও। আর ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। আর ফেসবুকতে দেখো তাহলে আমাদের ফেসবুক পেজ মন্ডলটাকে ফলো করার জন্য ভুলবে না।
শ্মশানে কয়লা নয়, আমাদের কারখানা
আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আমরা যেখানে যাব এই কয়লাগুলো নিয়ে ওখানকার ফুল ভিডিও দেখাবো তোমাদেরকে কিভাবে আমরা ফিল্টারগুলো করি।
নিচ্ছি।
সুন্দর একটি ভিডিও, অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
মিস্ত্রি কয়লা চালছে।
দেখা হবে তোমাদের সাথে কোনো একটি নতুন ভিডিও নিয়ে।